বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা বিভাগে ভর্তি চলছে। ভর্তি প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে। কলেজের বৈশিষ্ট্যসমূহ: প্রতিটি বিষয়ে অভিজ্ঞ, দক্ষ ও এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত প্রভাষক দ্বারা পাঠদান করা হয়। পাঠ্য ও রেফারেন্স বই সমৃদ্ধ লাইব্রেরি রয়েছে। গরিব, মেধাবী ও দূরবর্তী শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও বেতনের সুবিধা রয়েছে। জিপিএ 5 প্রাপ্তদের জন্য বিনা বেতনে শিক্ষার সুযোগ রয়েছে। উপবৃত্তির সুযোগ যোগ্যতা সাপেক্ষে প্রদান করা হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং শিক্ষা সফরের ব্যবস্থা আছে। অত্র কলেজ থেকে অনলাইনে আবেদন করার সুবিধা রয়েছে। কলেজটি অলিপুর গ্রামের প্রাণকেন্দ্রে পাকা রাস্তার পাশে মনোরম পরিবেশে অবস্থিত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অধ্যক্ষ, অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ, মোবাইল ০১৩০৯১২৮৬৮৪ অথবা ০১৭২৬৫১৩৮৫৮। ভর্তির আসন সংখ্যা সীমিত, তাই আজই আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ স্লোগান: গড়ি শিক্ষিত ভবিষ্যৎ, মজবুত মেধার ভিত্তি।